সায়েদি সাহেব, আল্লাহ তার উপরে রহম করুন, এই মানুষটা আমার বইটা পড়েছিলেন দুই হাজার তেরো সালে। তো তেরো সালে পঁচিশে ডিসেম্বর আমাকে পত্র দিয়েছেন একটা নয় পৃষ্ঠা। আমি চোদ্দ সালে সাতই নভেম্বর গ্রেফতার হলাম, আমিও থাকলাম উনার সাথে তিন মাস বাইশ দিন। তো পত্রের শিরোনাম ছিল ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা জামাত শিবিরের ভাইয়েরাই লোড নিতে পারেনি। এই শিরোনামটা, এই ভালো করে শুনেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা আপনি লোড নিতে পারবেন না, এটা বলা মাত্র আপনার ওজন নষ্ট হয়ে যাবে। এত বড় পরিচিত, সারা পৃথিবীতে পরিচিত একজন আলেম, তিনি এই শিরোনাম লিখলেন, বই পড়লেন, এ বড় আলেম হওয়া সত্ত্বেও সংশোধন করে নিতে পেরেছেন। কিন্তু আপনি মুরগির খুল্লা পাহারা দেন, আর আপনার অহংকার এত বেশি, আপনি পড়েনও না আর মানুষকে বিভ্রান্ত করেন না। কোনো পত্র লেখেনি সাইদি সাহেব, এর মুজাফফর বিন মহসিন মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা ইবলিসই তোমার সাথে পারে না, আমি কি করে পারবো তোমার সাথে? এরকম পত্র লিখেছেন সাইদি সাহেব, আপনারা তো বিশ্বাসই করেন না, তাই না? বিশ্বাসই করেন না আপনারা, তাই না? করেন না, দরকার নাই। শোনেন, এটাও ঠিক, সাইদি সাহেব রফুল ইয়াদাইন করে, তাই আপনিও যদি করেন তাহলে জাহান্নাম আপনার জন্য জরুরি। আপনাকে বলতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফুল ইয়াদাইন করেছেন, তাই আমি করি। সালাত বাতিল, আগেই বাতিল হয়ে গেছে। রফুল ইয়াদাইনের হাদিস অস্বীকার করেছে, আমিনকে অস্বীকার করেছে, বুকে হাত বাঁধাকে ব্যঙ্গ করেছে, অস্বীকার করেছে। সালাত আর আছে? কোন দিন শয়তান বাতিল করে দিছে। হানাফি মসজিদের একামতের শব্দগুলো দুইবার করে দেয়, আপনি দুইবার করে না বলে একবার করে বলবেন, কোনো সমস্যা নাই। রাতে সূরা মুলক পাঠ কারীর কবরে আযাব হবে না মর্মে সহি হাদিস আছে কি? হ্যাঁ, হাদিস সহি, হাসান হাদিস, আলবানী হাসান বলেছেন। তবে কিন্তু হাতুড়ি লোকের কথা শুনবেন না। হাতুড়ি লোক বুঝেন তো কি লেখছে ভাই এটা? ও প্রশ্ন এইদিকে শেষ করে দিই। আওয়াল ওয়াক্তে সালাত শুরু কত সময় পরে?
আমাদের জহরের ওয়াক্ত শুরু এগারোটা ছয়চল্লিশে, সালাত হয় বারোটা পঁয়তাল্লিশে। এটা কি আওয়াল ওয়াক্ত? হ্যাঁ, পাগলে ধরছে, কুত্তায় কামড়াইছে আপনাকে। শোনেন, আউয়াল ওয়াক্ত খুব ভালো করে শুনেন, ওয়াক্ত হয়েছে এগারোটা ছয়চল্লিশে, এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট টাইম নেবেন, নিয়ে জামাত করে দেবেন। আমি আঙ্কেল ভালো করে শোনেন, আপনার হায়াতে এটা প্রতিষ্ঠা করে যেতে হবে, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শোনেন, আমার আব্বা এমন একজন মানুষ, বেচারি এখনো বেঁচে আছেন। আমি বললাম যে আব্বা, সালাতের টাইম হচ্ছে এটাতে, আজান দেন এটাতে, কারণটা কি? বলছে তাহলে কি করতে হবে বলো? যে মক্কা হজ হজ টজ করে আসলেন, দেখলেন না ওয়াক্ত হওয়ার সাথে আজান দিয়ে দেয়? বলছে হ্যাঁ। তো তুমি বলছো যে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিতে হবে? হ্যাঁ দিতে হবে। শুরু করে দিল, চলছে তিন চার বছর যাবৎ চলছে। এগারোটা পঞ্চাশে রাত রাজশাহীতে ওয়াক্ত হয়, আজান জহরে দিয়ে দেবে একবার, বিশ মিনিট পরে জামাত। মানুষ আসলো কি আসলো না দেখার বিষয় না। তাহাজ্জুদের আজান প্রতিদিন হচ্ছে। যদি কারো সাহস থাকে আসুক, আমাকে বলুক, বুঝাক, কারো সাহস থাকলে। বুঝেননি আপনারা? তাহাজ্জুদের আজান হয় প্রতি রাত্রিতে। আজকে আজান হয়েছে তিনটা পনেরোতে। আমি আজকে মাদ্রাসায় ছিলাম। কথা কি বুঝছেন? কানে ঢুকছে? পারেন না কেন? এটা পারার জন্য সাহস লাগে, আবু সাইদ খুদরির মতো সাহসী হওয়া লাগে। কথা বুঝতে পারলেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো সাহসী হওয়া লাগে, এমনি হবে না। আমি সারা বাংলাদেশের আহলে হাদিস মসজিদের মুতল্লি, সভাপতি, সেক্রেটারি, সদস্যদেরকে বলবো, মুসল্লিদেরকে বলবো, আসর পারেন সঠিক টাইম আজান দিতে, ফজর পারেন সঠিক টাইম আজান দিতে, জহর কেন পারেন না আপনারা? বেদাতীদের সাথে আপোষ করবেন কেন? আজান হয়ে যাবে, ওয়াক্ত হয়ে যাবে, আজান দিয়ে দিবেন, টাইম দিয়ে দিবেন, আধা ঘন্টা দেন আপাতত, আধা ঘন্টা পরে জামাত হবে, করেন আপনি, কোনো সমস্যা নাই। পারবেন না আপনারা?
আজান আজানের পরে যদি আধা ঘন্টা ইয়ে করে দেয় তার আজান হয়ে যাবে, সমস্যা নেই।
এই সমস্যা নাই, আস্তে, হ্যাঁ আজান হয়ে যাবে, আজান দিয়ে দিবেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করে নেবেন।
আজান প্রবলেমটা, আজান কোনো প্রবলেম না।
আরে ফজরের আজান দেন আপনি কত আগে?
আরে দরকার হয় তাহাজ্জুদের আজানও দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
কি কয়?
হ্যাঁ, না না না, এটা চলবে না। না, এই যে আমার আঙ্কেল একটা কথা বলেছে খুব সুন্দর, আমরা ফজর তাহাজ্জুদের আজান দেওয়া শুরু করব, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। শুরু হোক সারা বাংলাদেশে, এই মৃত সুন্নাতকে জীবিত করা লাগবে, করেন। আল্লাহ রাসূল কি বলছেন? এই মানুষটা মারা গেলে যে চালু করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল কিয়ামতের মাঠে ও পঞ্চাশ জন শহীদের মর্যাদা পাবে। একটা সুন্নাতকে রক্ষা করা কত মর্যাদার ব্যাপার। আমিন জোরে বলছে, পিটাই আছে।
আমিন জোরেই বলা লাগবে, পারবেন তো ইনশাল্লাহ? মসজিদ ফাটায় দিবেন একবার আমিন জোরে বললে, জানে যাতে যারা ইহুদিপন্থী তাদের কলিজাটা কেঁপে ওঠে, যেন ওদের কলিজা থেকে যেন ইবলিস দূরে চলে যায়। কথা বুঝতে পারলেন? আমিন যেখানেই বলবেন জোরে বলবেন, মার খেয়ে এসে বলবেন আমাকে মারছে, আপনার জন্য দোয়া করব, আল্লাহ তুমি এই মানুষটাকে বেলালের সাথে জান্নাতে রাখো, আম্মারের সাথে জান্নাতে রাখো, তাই দোয়া করব। কিন্তু বেদাতীদের সাথে আপোষ না। আরে রফুল আয়দিন করে ফাঁসির কাস্টে ঝুলে মুরজম হোসাইন মাখদুম হোসাইন, তিনি পর্যন্ত বিরাশি বিঘা সম্পদকে বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু রফুল আয়দিন করা ছাড়েনি। আর আমিন বলা ছাড়বো আমরা? রফুল আয়দিন করা ছাড়বো? সারা বাংলাদেশে আমিনই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, বাংলাদেশ আবার স্বাধীন হবে। এই পূজাগুলো থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না, আবার স্বাধীন হবে বাংলাদেশ ইনশাআল্লাহ, স্বাধীন আরবার হবে। তুমি আতরের ডিব্বায় ঠেলা মেরেছো, এই সুগন্ধি বাংলাদেশ সব জায়গায় যাবে ইনশাআল্লাহ। কিসের বেরলবি আর কিসের দেওবন্দি, এই চুটকি গোষ্ঠী থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। গণতন্ত্র, সমাজতন্ত্র, পীরতন্ত্র এর গোষ্ঠী থাকবে না, এ শিকড় উপড়ায় ফেলবো ইনশাআল্লাহ আমরা।